যে কোনো মুহূর্তে ভারত POK তে অ্যাটাক করবে, এটা তো মোটামুটি কনফার্ম। আর ঠিক তার মাঝেই ওদিকে চীনের তরফ থেকে POK তে নতুন হাতিয়ার পাঠাতে শুরু করে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন উঠছে যে তাহলে কি ভারত আর পাকিস্তান লড়াইয়ের মাঝে এদিকে চায়নাও ঝাঁপিয়ে পড়বে? কেননা আমাদের যে লাস্ট ভিডিও ছিল POK-এর ওপর, তাতে কিন্তু আমি ডিটেলসে আপডেট দিয়েছিলাম যে কিভাবে ভারত এই গোটা POK দখলের একটা পুরো প্ল্যান রেডি করে ফেলেছে। ইন্টারেস্টিং বিষয় হলো, এরই মাঝে ভারতের এনডিটিভি সহ একাধিক মিডিয়াতে রিপোর্টিং করেছে, যেখানে ওরা এই ধরনের আর্টিকেল পাবলিশ করছে যে চায়নার তরফ থেকে হেভিলি POK-এর ভেতর হাতিয়ার পাঠাতে শুরু করে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এটা চিন্তা অনেক বাড়িয়ে দিয়েছে যে তাহলে কি ভারতকে এবারে টু ফ্রন্ট ওয়ার লড়তে হবে, একদিকে পাকিস্তানের সাথে, অন্যদিকে চীনের সাথে। তো বন্ধুরা, এর জবাব জানতে হলে আমাদের আগে এটা বুঝতে হবে যে অ্যাকচুয়ালি চায়না তরফ থেকে POK-তে কোন ধরনের হাতিয়ার পাঠানো হয়েছে। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কি চায়না তাদের সেনাবাহিনী ভারতীয় সীমান্তে ডিপ্লয়মেন্ট শুরু করে দিয়েছে? তো বন্ধুরা, বেসিক্যালি যদি আপনারা এই আর্টিকেলটা খুব ভালোভাবে পড়েন তাহলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু কোনো হেভি হাতিয়ারের সাপ্লাই করা হয়নি। অ্যাকচুয়ালি এখানে যে ধরনের হাতিয়ারের কথা বলা হচ্ছে সেইগুলো সবই কিন্তু ডিফেন্সিভ ওয়েপেন। উদাহরণ হিসেবে সবার আগে চায়নার তরফ থেকে পাকিস্তানের আর্মির জন্য এখানে স্টিল হেড বাংকারকে তৈরি করেছে। আর এই ধরনের বাংকার খুবই জরুরি যুদ্ধকালীন সময়, কারণ মনে করুন যে ভারতীয় সেনা তরফ থেকে যদি POK-এর ভেতর হেভি বম্বিং করে বা শেলিং করে, সেই সময়ে পাকিস্তানের যে গ্রাউন্ড ফোর্স রয়েছে তাদেরকে প্রোটেক্ট করার জন্য এই বাংকার খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, POK আর এলওসির কাছাকাছি ভারী মাত্রায় কমিউনিকেশন টাওয়ার আর আন্ডারগ্রাউন্ড ফাইবার কেবলকে যুক্ত করা হয়েছে, যাতে পাকিস্তান আর্মির যে কমিউনিকেশন সেটাকে সিকিওর করা যায়। এই নতুন চাইনিজ টেকনোলজি দাবি করে যে তুলনামূলকভাবে বেশি সিকিওর হবে, যাতে ভারত সহজে এটাকে জ্যাম করতে না পারে। ওদিকে আবার UAV থেকে শুরু করে সুইসাইড ড্রোন বা অ্যাটাক ড্রোনেরও সাপ্লাই করা হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, এগুলো নতুন নয়, এর অর্ডার আজ থেকে 2-3 বছর আগেই দেওয়া হয়েছিল, যেগুলো এখন ধীরে ধীরে চায়না তরফ থেকে সাপ্লাই করা হচ্ছে। বাকি রইল পাকিস্তানের বায়ুসেনার কথা। তো পাকিস্তানের বায়ুসেনার জন্য এখানে কিন্তু হেভি মাত্রায় বিভিন্ন নতুন ধরনের রাডার সিস্টেম যুক্ত করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী এখানে চাইনিজ YJ এবং HGR radar system যুক্ত করা হয়েছে। এগুলো নাকি চায়নার নতুন জেনারেশনের রাডার, যা আরও বেশি শক্তিশালী এবং যে কোনো ধরনের ফাইটার জেট বা ড্রোন তাকে ডিটেক্ট করতে পারবে। স্পেশালি এই রাডারের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এগুলো যে লো ফ্লাইং অবজেক্ট তাকেও নাকি ডিটেক্ট করতে পারবে খুবই কম রেঞ্জ থেকে। কারণ আপনাদের হয়তো মনে আছে 2019 সালে ভারত যখন বালাকোটে এয়ার স্ট্রাইক করেছিল, সেই সময়েও কিন্তু চাইনিজ রাডার মজুদ ছিল, কিন্তু ওরা ভারতীয় ফাইটার জেট ডিটেক্টই করতে পারে।
এরপর বছর কয়েক আগে যখন ভারতের ব্রহ্মোস মিসাইল পাকিস্তানের ভেতরে ঢুকে পড়ে, তখনও কিন্তু চাইনিজ রাডার জানতেই পারেনি যে পাকিস্তানের ওপর অ্যাটাক হয়েছে। ফলে এই পুরনো রাডারগুলিকেই অনেকটা আপগ্রেড করা হয়েছে। এছাড়াও অ্যাটাকের জন্য চায়নার তরফ থেকে তাদের যে SH-15 artillery গান সিস্টেম রয়েছে তারও ডেলিভারি দিয়েছে। আর চীনের দাবি যে তাদের এই নতুন artillery gun system actually truck mounted artillery, যার রেঞ্জ আর ক্যাপাবিলিটি আগের তুলনায় অনেক বেশি আপগ্রেড করা হয়েছে। এছাড়াও চায়নার তরফ থেকে বেশ কিছু অ্যামিউনেশনেরও সাপ্লাই দিয়েছে। তো ওভারঅল যদি আপনারা দেখেন তাহলে চীনের তরফ থেকে হেভি কোনো হাতিয়ারের সাপ্লাই তো করেন, আর অলরেডি চাইনিজ হাতিয়ার তার সে J-10 fighter jet থেকে শুরু করে মিসাইল, রাডার, ট্যাঙ্ক এই সবগুলোই কিন্তু পাকিস্তানের কাছে রয়েছে। তাই নতুন করে এখানে ভারতের জন্য চিন্তার কিছু নেই। যাই হোক, এবারে আসে আসল কথায় যে ভারত যদি POK তে অ্যাটাক করে তাহলে চীন কাকে সাপোর্ট দেবে? তো বন্ধুরা, বেসিক্যালি চীন কিছুতেই চাইবে না যে ভারত POK-এর দখল নিক, কিন্তু হ্যাঁ, ডি ডলারাইজেশনের আন্ডারে আমেরিকার ইউরোপের তরফ থেকে যতগুলো কনফ্লিক্ট জোন চালু করেছিল সেগুলো ধীরে ধীরে বন্ধ করা হচ্ছে। ফলে বাই ডিফল্ট এরই আন্ডারে ভারত POK-এর দখল নেবে, ওদিকে চায়না তাইওয়ান। আর বেসিক্যালি এখানে যদি চীন ভারতকে কাশ্মীরে বাধা দেওয়ার চেষ্টাও করে তাহলে ভারতও সেম কাজ করবে। ফলে দুই দেশের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যে না চীন ভারতের রাস্তায় আসবে আর না ভারত চীনের রাস্তায় যাবে। তবে হ্যাঁ, এখানে আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে ভারত এখানে না চীনকে ভরসা করে আর না চীন ভারতকে। তাই ডেফিনেটলি চীন ডিরেক্টলি ইনভলভ না থাকলেও পাকিস্তানকে তাদের প্রয়োজনীয় হাতিয়ারের সাপ্লাই ডেফিনেটলি দেবে। অন্যদিকে এই নতুন রিপোর্টটা দেখুন, যেখানে কিছুদিন আগেই দাবি করা হয়েছে যে চীনের তরফ থেকে বেশ কিছু J-20 fighter jet ভারতীয় সীমান্তের কাছাকাছি ডিপ্লয় করেছে। আর at the same time last 8 থেকে 9 মাসের রিপোর্ট দেখুন, ভারতও ধীরে ধীরে নিজেদের যে সেনাবাহিনী তাকে LAC-এর দিকে মুভ করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ দুই পক্ষ দুই পক্ষের বিরুদ্ধে মিনিমাম ডিটারেন্স রাখবে, যাতে যদি বাই চান্স কোনো সমস্যা তৈরি হয় দুজনেই যেন নিজেদের বর্ডার সুরক্ষা করতে পারে। বাকি রইল পাকিস্তানের কথা। তো দুদিন আগেই পাকিস্তানে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। পাকিস্তানের ইসলামাবাদের হাইকোর্টে পাকিস্তানের সরকার প্রথমবার অফিসিয়ালি এটা স্বীকার করে যে আজাদ কাশ্মীর, যেটা অ্যাকচুয়ালি আমরা POK বলি, সেটা নাকি বিদেশি জমি, তাই ওখানে পাকিস্তানের সম্পূর্ণ অ্যাক্সেস নেই। অর্থাৎ ক্লিয়ারলি এটা কিন্তু পাকিস্তানের জনগণের জন্য পাকিস্তানের সরকারের তরফ থেকে একটা সিগন্যালিং ছিল। আর এই রিপোর্ট সামনে আসার সাথে সাথে পাকিস্তানের যে জাজেস তাদের কি রিয়াকশান ছিল শুনুন।
अफराद कश्मीर में है या इधर पाकिस्तान में है और कहाँ पे हैं?
जी, वो कश्मीर में ही हैं, लेकिन आज AAG साहब ने एक बहुत इंटरेस्टिंग बात कोर्ट में की। उन्होंने कहा कश्मीर एक फॉरेन टेरिटरी है, तो ये I think एक अच्छा इंप्रेशन नहीं है जो रियासत दे रही है कि कश्मीर हमसे अलग है या कश्मीर हमसे नहीं है। ये अच्छी बात नहीं थी, मुनासिब बात नहीं थी करने की।
তো শুনলেন, পাকিস্তানের সরকার কিন্তু একটা মেন্টালি প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে। ওদিকে আবার প্রায় 2 বছর পর চীনের ডিফেন্স মিনিস্টারের সাথে ওদিকে আমেরিকার ডিফেন্স মিনিস্টারের একটা মিটিং হয়, যার টপিক ছিল তাইওয়ান।
অর্থাৎ ক্লিয়ারলি এটা কিন্তু দুই দেশের মধ্যে নেগোসিয়েশন ছিল যে কিভাবে আমেরিকা তাইওয়ান থেকে ধীরে ধীরে সরে আসবে আর চীন ওখানে অ্যাটাক করবে, যেরকমটা আফগানিস্তানে হয়েছিল। এদিকে আবার এর মাঝে আরও একটা রিপোর্ট সামনে আসছে, যেখানে দাবি করা হচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আগামী সপ্তাহে চাইনায় যাবে সিপেকের জন্য নেগোশিয়েট করতে। অর্থাৎ ক্লিয়ারলি এখানে কিন্তু চীনও সিপেক থেকে নিজেদেরকে গুটিয়ে নেবে, কারণ ওরাও জানে ভারত যদি POK-এর দখল নিয়ে নেয় তাহলে সিপেকের তো কোনো মানেই থাকছে না। ফলে প্রত্যেক দেশ নিজেদের মধ্যে প্রিপারেশান নিচ্ছে যাতে যতটা সম্ভব কম ক্ষতি করে POK আর তাইওয়ান ফিরে আসতে পারে। যদিও এখানে ছোটোখাটো কনফ্লিক্ট তো হবে, কিন্তু এর একটা পুরো স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে আর আগামী কয়েক মাসের মধ্যেই এই সমস্ত গেম শুরু হয়ে যাবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয়।